Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্প নিয়ে। আপনারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের আবেদন প্রক্রিয়াটি স্যাংশন হয়েছে না রিজেক্ট হয়েছে আপনারা কিভাবে দেখবেন? আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখে নিতে পারবেন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন এনএসএপি, এনএসএপি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন নিচে একটি লিঙ্ক রয়েছে, home national social assistant programme N S A P. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর জি টু ইন্ডিয়া যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করবেন। ক্লোজ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর উপরে দেখবেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, তার নিচে দেখবেন রিপোর্টস বলে একটি অপশন রয়েছে। এই রিপোর্টসে আপনারা ক্লিক করবেন। রিপোর্টসে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন beneficiary search track and payment details, এখানে চোদ্দো নম্বর অপশনে রয়েছে অ্যাপ্লিকেশন ট্র্যাকার। এই অ্যাপ্লিকেশন ট্র্যাকারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, অ্যাপ্লিকেশন ট্র্যাকার, অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে, capture enter cap enter given কোডে আপনারা এন্টার করবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে সাবমিট বলে যে অপশানটি রয়েছে সাবমিটে আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন ট্র্যাকার স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এখান থেকে আপনি সব কিছু ডিটেলস দেখে নিতে পারবেন। এখানে আপনারা দেখবেন application name, application number, application date, sanction date, scheme, gender, verification reason, status, father's বা husband name, verify date, pension effective, সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এভাবে আপনারা খুব সহজেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখে নিতে পারবেন, আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি কোন পর্যায়ে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।